আগের দিন আমরা দর্শনের বিষয় নিয়ে ধারণা করছিলাম। আমরা দেখিয়েছিলাম যে দর্শন 11 থেকে শুরু হলেও এমন কোনো সাবজেক্ট নেই যে সাবজেক্টের মধ্যে দর্শন নেই। তাহলে দর্শনকে আমরা সে অর্থে সাবজেক্ট বলি না, বলি সমগ্র সাবজেক্টের যে ফুল ফর্ম বলা হয় ফাদার অফ অল সাবজেক্ট। সেখানে তার শাখা, কীরকম করে দর্শন কাজ করে, জগৎ, বিশ্বব্রহ্মাণ্ড, প্রকৃতি, সমস্ত কিছু ধারণাগুলিকে প্রাথমিকভাবে নিয়ে আসে, আবিষ্কার করে না, ধারণাগুলিকে দেয়। বিজ্ঞানের ভাষায় বলা হয়, এটা মেটাফিজিক্সের কথা বলেছিলাম, অধিবিদ্যা, যে ফিজিক্সটা হলো পদার্থবিদ্যা, যেখান থেকে রকেট তৈরি হয় বা ইলেকট্রিক বাল্ব তৈরি হয় বা সমস্ত কিছু যন্ত্র আবিষ্কার হয়েছে, এটা সূত্রের জন্য এসেছে। সূত্র হচ্ছে একটি ক্ষুদ্রতম রূপ যেখান থেকে এই বিষয়গুলি এসেছে। সূত্রটা কোথা থেকে এসেছে? মানুষের চিন্তন প্রক্রিয়া থেকে, অর্থাৎ বাহ্যিকভাবে অভিজ্ঞতা এবং তার আভ্যন্তরীণভাবে বুদ্ধি, এই দুটো কাজ করেছে বলেই আবিষ্কারগুলি হয়েছে। এবং সূত্রটা আমরা সেটাকেই সূত্র বলি যদি ধারণাগুলি সম্পর্কে কেবলমাত্র পর্যবেক্ষণ এবং সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যদি পরীক্ষণ না থাকে, তাহলে সেগুলিকে আমরা মতবাদ বলি। যেমন আমরা জীববিদ্যার ক্ষেত্রে শিখেছিলাম ডারউইনের মতবাদ। তিনি একটা বিরাট বড় বই লিখেছিলেন, The Origin of Species by Natural Selection, প্রাকৃতিক নির্বাচনকে নির্ভর করে। আমরা বংশগতি পর্যন্ত পড়েছি, তারপরে এগুলো আলোচনা করব। এগুলি পড়াশোনার জিনিস, ধারণা করতে হয়, উপলব্ধি করতে হয়। মস্তিষ্ক থেকে পরপর আসে না, উপলব্ধি ছাড়া আসে না। কারণ মুখস্থর উপরে আমরা ঘন্টার পর ঘন্টা বলতে পারি না, আমাদের ভিতর থেকে স্বতঃস্ফূর্তভাবে এগুলো বেরোতে হয়। এই যে স্বতঃস্ফূর্ত ভাব, দর্শনটা সে ধরনের একটা শাখা। তা ফিজিক্সকে বলা হয় সূত্র তখনই হয় যখন পর্যবেক্ষণ, অবজারভেশন, এক্সামিন, পরীক্ষা নিরীক্ষা এবং কনক্লুশন, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ করা। এটাতে আমি আমার উপলব্ধি থেকে আমি বলি যে where math converted into logic, logic converted into math, That is called physics. অর্থাৎ একটা আগের দিন বলেছিলাম যে একটা লাঠিকে আমি জলের মধ্যে ডুবালাম, সেটা বাঁকা লাগছে। সেটা কেন বাঁকা লাগছে, এই লজিকটা কিন্তু আমরা দর্শন থেকে পাই। পৃথিবী কীরকম, পৃথিবী নীল কেন, বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে আমরা কীরকম অবস্থাতে আছি, স্পেস কী, অর্থাৎ এই মহাজাগতিক ক্ষেত্রটা কী, ক্ষেত্র স্পেস যাকে বলে, স্পেস অ্যান্ড টাইম আর রিলেটিভস, আইনস্টাইন বলেছিল। এগুলো আমরা আলোচনা করব ধীরে ধীরে। এই বিষয়গুলি আমরা পাই। অর্থাৎ লজিককে যখন ম্যাথে রূপান্তর করা যায় তখন সেটা সূত্র হয়ে যায়, যেটা পর্যবেক্ষণ, পরীক্ষণ এবং সিদ্ধান্তের মধ্যে চলে আসে। তাই এই লজিকটাই হচ্ছে দর্শন। এটা সমস্ত সাবজেক্টের মধ্যে থাকে, এটা ভূগোলের মধ্যে থাকে, কেন ভূমিরূপ গঠন হলো, কেন বিভিন্ন জায়গার আবহাওয়া বিভিন্ন রকম, কেন এক একটা জায়গাতে এক এক সময়ে আলোকিত হচ্ছে, সেই সময় অন্য জায়গায় অন্ধকার হচ্ছে। এটা যে পৃথিবীতে হচ্ছে বলে সব গ্রহে হচ্ছে তা কিন্তু নয়। এটা দর্শন আমাদের বিরাট ভাবনা দেয় ভাববার বস্তুবাদের ক্ষেত্রে। আমরা বুঝতে পারি পৃথিবী যেমন নিজ অক্ষের চারিদিকে ঘুরছে, অন্য গ্রহগুলি কিন্তু ঘুরছে না। তাই সূর্যের চারিদিকে একবারই হয়তো থেকে যায় একদিক, অন্য দিক থেকে যায় না, সেদিকটা সবসময় অন্ধকার থাকে, একদিক আলোকিত থাকে। আমরা যখন দর্শনের ভাষাতে বুঝি, আমরা এমনিতে কিছু কিছু কথা বলি যেগুলো পরবর্তী ক্ষেত্রে যখন আমাদের ধারণা হবে তখন দেখবো এগুলো আমরা এক কথায় ভুল ব্যাখ্যা করি, আবার ঠিকও বটে। কী ধরনের বিষয়? যেমন আমরা যদি ধরি যে সূর্য উঠছে, এটা কথা যদি আমরা ধরি, আমরা বলি সূর্য উঠছে পূর্ব দিকে পশ্চিম দিকে, কিন্তু এটা বিজ্ঞানের ভাষাতে বা দর্শনের ভাষাতে কথাটা এরকম নয়। আমরা যখন যে পরিস্থিতিটা, এটাও যখন বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি সম্পর্কে আলোচনা করি তখন আমরা দেখিয়েছিলাম, তখন আমরা দেখেছি যে আমরা সূর্যের দিকে যাই, তখন লাটুর মতো পূর্ব পশ্চিম দিকে ঘুরতে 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 আমরা সূর্যের দিকে যাই। তখন যে অংশটা সূর্যের চারিদিকে সামনে থাকছে সেখানে সূর্য উঠছে, অন্যদিকে অন্ধকার হতে পারে। তাহলে সূর্য উঠছে না, আমরা যাচ্ছি। কিন্তু আমরা যেহেতু এটা বাস্তবিকভাবে লৌকিক আকারে কথা বলি, তাহলে লৌকিক আকারে কথা বললে পরে এ ধরনের কথা বলা যায়। মতবাদগুলোও ঠিক, সমস্ত মতবাদকে এটাই নিতে হয়, ডারউইনেরও নিতে হয়, ল্যামার্কেরও নিতে হয়। সেরকম দর্শনটা একটা মতবাদের উপরে আছে। বুদ্ধিবাদী দার্শনিক আছে, অভিজ্ঞতাবাদী দার্শনিক আছে, তারা আছে চরমপন্থী, কেউ নরমপন্থী, সে তার মতবাদ দেবে, তারপরে আবার ওরা ওই মতবাদকে খণ্ডন করবে, ন্যায়শাস্ত্রতে তাই বলবে। কিন্তু আমরা এখানে সামগ্রিক যখন ভারতীয় দর্শন পড়ব, তখন শেষ দর্শন পর্যন্ত আসার আগে যখন আমরা অদ্বৈত দর্শনের দিকে যাব, তখন দেখব যে বাস্তবিক ক্ষেত্রে যে জিনিসগুলো আমরা দেখছি অবভাসিত রূপ বেশিরভাগটাই পরিবর্তনশীল, অর্থাৎ একটা সত্তায় থাকছে। যেমন আমার হাত কেটে গেলে আমি মরবো না, পা কেটে গেলে আমি মরবো না, আমার একটা বায়োলজিক্যাল বন্ডিং সমস্ত কিছু যাবে, তারপরে আমি মরবো। এটা আমার এই মরাটা হচ্ছে আমার দেহের মরা। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে আমরা যখন কল্পনা করি, খুব গভীরে চিন্তন করি, তখন আমরা দেখছি যেখানে মাইন্ড নাই সেই জায়গাতে তো কোনো কিছু যেতে পারছে না। এটাকে আমরা সূর্যের উপমার সঙ্গে বোঝাবার চেষ্টা করি। 10টা পাত্রে 10টা ঠাকুরের একটা উপমা ছিল, স্বামী বিবেকানন্দকে বুঝিয়েছিল, যেটা জগতে দিয়েছিল। সর্বশ্রেষ্ঠ দর্শনের মধ্যে এটা, এই মতবাদটাকে একটা মতবাদ হিসেবে আমরা গ্রহণ করতে পারি। যে ঈশ্বর বা সত্তা, পরম সত্তা যাকে বলা হয়, সে যদি একটা হয়, যদি সেটাকে সূর্যের সঙ্গে আমরা উপমা দিয়ে কল্পনা করি, তাহলে তার পাত্রের উপরে যদি জল থাকে, তার উপরে যে তার প্রতিবিম্বগুলো পড়ছে, একটা করে পাত্র ভেঙে দিলে পরে ওই পাত্রগুলোকে আমরা একটা জীব ধরতে পারি। তাহলে এখানে প্রকৃতি তৈরি হয়েছে, এগুলোকে আমরা প্রকৃতি বলি। তাহলে ওই সূর্যের প্রতিবিম্বকে আমি যদি পাত্রের জলের মধ্যে যে সূর্যের প্রতিবিম্ব তাকে যদি আমি মারি, তাহলে কিন্তু সূর্যকে লাগবে না। একই রকমভাবে পরম সত্তাকে কখনো সে তার আদিও নাই অনাদিও নাই। এই জিনিসটা আমাদেরকে গভীরভাবে বুঝতে হবে, এটা খুব ব্যাখ্যার ব্যাপার। ভারতীয় দর্শন সম্পর্কে সে আলোচনাগুলো আমরা ধীরে ধীরে করবো, একদিনে হয় না, অনেক মেমোরির ব্যাপার চলে আসছে, আমরা এগুলি ধীরে ধীরে আলোচনা করব। তা পাশ্চাত্য দর্শনে আমরা বলেছিলাম ফিলযুক্ত জপিয়া, সত্যের প্রতি অনুরাগ, অনুমান, এ সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আর ভারতীয় দর্শনে বলবে সত্যের উপলব্ধি, অর্থাৎ ওটাও ঠিক, ওরা বাইরে থেকে অনুমানের কথা বলছে, আর ভারতীয় দর্শন ভিতর থেকে বলছে। ভারতীয় দর্শন সাধারণত এসেছে পৃথিবীতে যেটা প্রথম বই ইতিহাস থেকে আমরা পাই, যাকে বলা হয় শ্রুতি বলা হতো, বেদের অপর নাম শ্রুতি, তাকে বেদ বলা হয়। বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। সেটা শ্রুতি শুনে শুনে মানুষ পরম্পরাতে মনে রাখত এবং এক একটা ঋষি পরম্পরা অনুযায়ী সেগুলি চলে আসতো। এটা আমাদের ভারতীয় দর্শনে। যখন আমরা অন্য ধর্মের বা অন্য দর্শনের কথা বলবো তখন আমরা সেগুলি বলবো, যেগুলি এটা যেহেতু এটা 11, 12 এবং আমাদের এখানে আরও উঁচু দর্শনের ক্ষেত্রে এই বিষয়গুলি আছে, তা আমাকে এই কথাগুলিকে বলতে হবে। তা প্রথমে ভারতীয় দর্শনে কাল অনুযায়ী প্রায় বলা হয় আনুমানিক 5000 বা 7000 বা কেউ বলে 10,000 বছর আগে বেদের সৃষ্টি হয়েছিল। তার নির্দিষ্ট কোনো ঋষির নাম নেই, তারা নাম নিতে পছন্দ করতো না। তারা বলতো যে এই বিষয়টি যেটা আমি কল্পনা করেছি, চিন্তা করেছি, সেটা ঐশ্বরিক, অর্থাৎ ডিভাইন, এই জিনিসটা আমার মধ্যে থেকে বেরিয়েছে। আর যাদের মধ্যে থেকে বেরোতো তাদেরকে বলতো দশ, মানে যে দ্রষ্টব্য করতো তাকে বলতো দশটা, অর্থাৎ সে হচ্ছে একটা ঋষি। এইভাবে চার ধরনের বেদ সময় অনুযায়ী পেয়েছিলাম। যেমন ঋগ্বেদ প্রথম বেদ, সেখানে গায়ত্রী মন্ত্র আছে, বিভিন্ন মার্কণ্ডেয় ঋষির মহামৃত্যুঞ্জয় মন্ত্র আছে। এই মন্ত্রগুলি প্রত্যেকটা ধর্মের বিভিন্ন জায়গাতে তাদের কি বলবো, তাদের তাদের মতো গসপেল, হাদিস বিভিন্ন রকমভাবে থাকতে পারে, সমস্ত ধর্মের মধ্যেই থাকে, কোনোটাই ভুল নয়, সবটাই ঠিক। এবং সাম, যজু, অথর্ব পরপর পরপর এইগুলি এসেছে। এর তিনটি অংশ নিয়ে কাজ হতো। একটাকে বলা হতো আরণ্যক, একটাকে ব্রাহ্মণ্য, আর একটা হচ্ছে উপনিষদ। যেমন গসপেল বা কোরআনে বলা হয় পাড়া, আমপাড়া, 30টা পাড়া আছে, পরপর পরপর আসে। সেরকম আমরা যে অনুচ্ছেদগুলি সেগুলিকে উপনিষদ বলি। এবারে উপনিষদগুলি আসার আগে আমরা যেহেতু এটা শুনে শুনে মানুষ প্রথমে বই পাওয়া যায়নি, প্রথম বলা হয় এই জিনিসটাকে সূত্রাকারে, তখন প্রাকৃত অপভ্রংশ ভাষা ছিল, সংস্কৃত আসছে, সূত্রাকারে যে লিপিবদ্ধ যে প্রথম ঋষি করে তাকে আমরা বলি ব্যাসদেব, যে মহাভারত লিখেছিল বলা হয়। এবং ব্যাসদেবকে আবার অনেক ক্ষেত্রে বিভিন্ন প্রকারে বলা হয় যে এটা হচ্ছে একটা টাইটেল, এখানে যে শুধু ব্যাসদেব একজন ব্যক্তি করেছে এরকম নয়, আবার আমরা একজনকে এখানে হিসাবে ধরতে পারি। তা তিনি প্রথম সূত্রাকারে বিষয়গুলিকে রেখেছিলেন এবং তারপরে এই বিষয়টা সামগ্রিকভাবে সূত্র থেকে যখন আমরা পাচ্ছিলাম না, তারপরে বেদের একটা সময় এলো যখন বৌদ্ধ এবং গৌতম বুদ্ধ, সিদ্ধার্থ গৌতম এবং মহাবীর বর্ধমান এরা এলো। তার পরবর্তী ক্ষেত্রে যখন আচার্য শঙ্কর এলো, তখন এই জিনিসটাকে তিনি সূত্রাকার থেকে একটা ছন্দাকারে, একটা মন্ত্রের আকারে বা একটা রূপকের আকারে তিনি তুলে ধরলেন। তাহলে প্রথম এই বেদকে স্বাভাবিকভাবে যে অনুযায়ী আমরা পাই, তাহলে বলতে পারি ব্যাসদেব এবং আচার্য শঙ্করের কৃপা বা দরুন। এবং পরবর্তী ক্ষেত্রে তাও যখন এটা বনে জঙ্গলেই পড়ে থাকতো, তখন এটাকে পৃথিবীর বাজারে আজকে সব থেকে বেশি এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, থিসিস রচনা হচ্ছে, এটাকে যখন বিশ্ব ধর্ম সম্মেলন করেছিল তখন স্বামী বিবেকানন্দ এই বিষয়টাকে, এই যোগটাকে, কর্মযোগ, রাজযোগ, তিনি চারটে যোগের কথা বলেছিলেন, ভক্তিযোগ, জ্ঞানযোগ, এই সমস্ত টোটালকে ইংলিশে বক্তৃতার মাধ্যমে, তার সমস্ত কিছু বক্তব্য ইংলিশে দেওয়া আছে, সেগুলিকে লিপিবদ্ধ করে এক একটা বই হয়েছে, কমপ্লিট ওয়ার্ক অফ 9 ভলিউমস ইংরাজিতে, বা স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা 10 খণ্ডে। এই জিনিসগুলো আমরা পাই। তার আগে কি ঘটেছিল? তার আগে ঘটেছিল একটা সময় কর্মকাণ্ডের উপরে খুব জোর দিতে গেল। কর্মকাণ্ডটা কি? কর্মকাণ্ড হলো আমি বাঁ হাতে খাবো না ডান হাতে খাবো, আমি কি করব, এই সমস্ত বিষয়গুলি ধীরে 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 চলত। এবং সেখান থেকে আমরা যে বিষয়টি বুঝতে পারি যে প্রায় 1400 খ্রিস্টাব্দের আগে পর্যন্ত, 1400 খ্রিস্টপূর্বাব্দ, আমরা যদি এখানে টানি, 1400 খ্রিস্টপূর্বাব্দের আগে পর্যন্ত বিষয়টা ছিল অন্যরকম। 1400 খ্রিস্ট পূর্বাব্দের আগে পর্যন্ত ঠিকঠাক উঠে যেন, পূর্বাব্দের আগে পর্যন্ত মানুষ প্রথমে বনজঙ্গলে ছিল, এগুলো আমরা ব্যাখ্যা করেছি। তারপরে ধীরে ধীরে মানুষ বনজঙ্গলে ছিল, ধীরে ধীরে সভ্যতার মধ্যে এলো এবং বোঝা গেল যখন সভ্যতার মধ্যে এলো মানুষের জ্ঞান বুদ্ধি বাড়লো, জিজ্ঞাসা, আকাঙ্ক্ষা, সমস্ত কিছু দর্শনের অন্য পাঠগুলিতে বলা আছে, এগুলি আপনারা ভালোভাবে বিষয়গুলিকে বুঝবেন। এই 1400 খ্রিস্টপূর্বাব্দের আগে পর্যন্ত মানুষের আমাদের গুণ আছে, এই গুণগুলিকে নিয়ে আমরা যখন বেদান্ত আলোচনা করব, এখন 12-এও দিয়েছে এবং এগুলি খুব উচ্চতম শাস্ত্র, আলোচনা করার আমার ইচ্ছে আছে, আমি করব, আমার এটা ভালোভাবে ইচ্ছে আছে। এই খ্রিস্টপূর্বাব্দের আগে পর্যন্ত যে মানুষ যা করত সেই অনুযায়ী তারা তাদের উপাধি পেত। অর্থাৎ আমরা বলি যে যারা ব্রাহ্মণ্য গুণ, অর্থাৎ পড়াশোনার মধ্যে থাকতো, তারা ব্রাহ্মণ্য উপাধি পেত। কেউ ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করতো না। কিন্তু অনেকে বলে ব্রাহ্মণের অত্যাচার, হয়তো স্বাভাবিক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ছিল, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে দেখতে গেলে মানুষ নিজের অস্তিত্ব তাকে নিজেকে ধারণ করতে হয়, এটা বিজ্ঞানেও বলে, প্রাকৃতিক নির্বাচনের ক্ষেত্রেও বলে। এবং যারা শক্তিশালী ছিল তারা ক্ষত্রিয় ধর্ম পালন করতো, রাজার ধর্ম পালন করতো। যেমন এখন যদি কোনো একটা ব্রাহ্মণ মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হয়, জাতিগত দিক থেকে ব্রাহ্মণ, যেটা 1400 খ্রিস্টপূর্বাব্দের পর থেকে এসেছে, যদি এরকম হয় তাহলে তাকে আমরা বলবো ক্ষত্রিয় ধর্ম।
এবং এইভাবে যারা ব্যবসা বাণিজ্য করতো, এখানকার জিনিসপত্র অন্য জায়গাতে নিয়ে যেত, তাদেরকে বৈশ্য বলতো। তারপরে শূদ্র, মানে যারা এখন সমস্ত কাজকে ওরা কাজ করে, তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে যারা কাজ করবে তারাই টিকে থাকবে, তাছাড়া কেউ পৃথিবীতে টিকে থাকতে পারে না। আজকে আমরা দেখতে পারি যে মাঝি মোল্লারা সব থেকে কম টাকা ইনকাম করতো, নেভি বা এয়ারফোর্সে সব থেকে বেশি টাকা পাওয়া যায়। সেগুলো পরবর্তী ক্ষেত্রে অনেক পরিবর্তন হয়েছে, সেগুলো আমরা আলোচনা করবো। আধুনিকতার সঙ্গে সঙ্গে এগুলো আমরা আলোচনা করব। তাদেরকে শূদ্র বলা হতো, যারা বিভিন্ন ধরনের কাজ করতো, কিন্তু তারা নিজেরাই অ্যাকচুয়ালি বেছে নিয়েছিল। এটা কেমনভাবে গুণ অনুযায়ী মানুষ সেরকমভাবে নিজেকে পরিবর্তন করতে পারে, কারণ অভ্যাসের দ্বারা পরিবর্তন না করলে, আমরা যদি বারবার পড়াগুলিকে না শুনি, আমাদের যদি অভ্যাস ঠিক না থাকে, তাহলে আমাদের গান শুনতে মনে হবে যেটার অভ্যাস। দুদিন যদি আমরা পড়াশোনা করি, তারপরের দিন যদি একদিন কেউ ডাকে, তাহলে আমাকে তারপরের দিনও যেতে মনে হবে। তাহলে এই অভ্যাসগুলো যখন একটা পরিণত হয়ে গেল, কারণ কেউ ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করেনি, যারা কিছু মন্ত্র তৈরি করেছিল, সৃষ্টি করেছিল, তাদেরকে ব্রাহ্মণ্য গুণ বলা হয়। ঋষি শাণ্ডিল্য, কাশ্যপ, বৌদ্ধ, বৃহস্পতি, সমস্ত কিছু ঋষিরা ছিল। কিন্তু 1400 খ্রিস্টপূর্বাব্দের পর থেকে এটা নিয়ে ঋষি কণাদের সন্তান হয়তো ঋষি কণাদ হয়নি, কিন্তু বাস্তবিকভাবে যে যা কালচারগুলিকে ধরে রেখেছে, এখন অনেকের উপনয়ন হয়, অনেক জায়গাতে করে, শূদ্ররা পর্যন্ত করে। এগুলিকে নিয়ে ভুলভাল বোঝানো হয়, মনুর খারাপ কথা, মনুকে নিয়ে, মনু সংহিতাকে নিয়ে খারাপ কথা বলা হয়। কিন্তু একটা স্বাভাবিক শ্রেণীর মানুষ বুঝতে থাকলো, শূদ্র যারা ছিল, যে আমাদের উপরে ঠিকঠাক দেখভাল হয় না বা আমাদেরকে ভালোভাবে এরা দেখাশোনা করছে। হয়তো তাদের পোশাক পরিচ্ছদ, তাদের কাজ, চিন্তা ভাবনা, তমগুণ তাদের বেশি, সত্যতম রজ, এই গুণগুলিকে আমি ব্যাখ্যা করব, সেই কারণে তাদের উপরে। কিন্তু ঋষি কণাদের সন্তান হয়তো আমরা জানি না যে বিখ্যাত কিছু ঋষি হয়েছিল কিনা, কিন্তু তার একটা কোয়ালিটি বংশ পরম্পরাতে চলে এসেছে। এই জিনিসটাকে কেন্দ্র করে দুরকম ভাব চলে এলো এবং তারা ভাবলো আমাদের উপরে বিষম ভাব, অর্থাৎ আমাদের অধিকার নাই পূজাতে, তারা নিজেরা ভাবলো। এবং সেই সময়তে জন্মগ্রহণ করলো দুই বিখ্যাত লোক, 1200 খ্রিস্টপূর্বাব্দের ক্ষেত্রে বলা হয় এবং 1300 খ্রিস্টপূর্বাব্দের ক্ষেত্রে মহাবীর জৈন এবং গৌতম বুদ্ধ। তারা ধর্মটাকে নিজেদের মতন করে ঈশ্বর মানত না, কিন্তু তারা আত্মা মানত। তারা ঈশ্বরকে মানত না, কিন্তু আত্মা মানত। কারণ ঠাকুরের এখানে একটা উপমা আমি দিই, বলছে পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কিছু পড়ে থাকে না, সেরকম আমি যখন রক্ত মাংস হাত পা এগুলি যখন আমি আলাদা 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 আলাদাভাবে যখন সরাতে সরাতে দেখবো, তখন আমি বলে কোনো জিনিস থাকে না। এই যে জিনিস যেটা মন থেকে বোঝা যায় না, উপলব্ধি করা যায়, এটাকে গৌতম বুদ্ধ বা জৈন এরা বললে যে শূন্য, সব কিছু শূন্য থেকে তৈরি হয়েছে। ঘুরতে ঘুরতে একটা জিনিসকে যদি ঘোরা হয় তো মনে হয় যে গোলাকার একটা তৈরি করছে, সেটাই আত্মা, সে সত্তাটাই আত্মা। কিন্তু ঠাকুর বললে আমি বলে জিনিস থাকে না, তার মানে আমি বলে কেউ নেই না সেটা নয়, এই আমিটা হচ্ছে পরম সত্তা, এটা হচ্ছে পরমাত্মা। এটা পরবর্তী ক্ষেত্রে আমরা আলোচনা করব। এইভাবে বেদের ব্রাহ্মণ্য কাণ্ড যখন অত্যাধিক পরিমাণে বেড়ে গেল, তখন মানুষের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা আসতে থাকলো। তারা ভাবলে আমাদের উপরে অত্যাচার শুরু হলো। তখন বেদকে এই ব্রাহ্মণ কাণ্ড বা আরণ্যক উপনিষদ বা যা যাবতীয় আমি একটা ভিডিও আমার করা আছে মন্ত্র উচ্চারণের সাহায্যে যে সকলেরই মঙ্গল কামনা করা হচ্ছে, আমি প্রত্যেকটা মন্ত্রকে মোটামুটির উপরে বিশ্লেষণ করে বুঝিয়ে দিতে পারবো, আমি এগুলো নিয়ে কালচার করি। কিন্তু তারা দেখলো যে না, আমাদের ক্ষেত্রে গৌতম বুদ্ধ এবং জৈনই ঠিক, ভারতবর্ষের বৌদ্ধদের ছেয়ে গেল। তাহলে এরা এক ধরনের বেদকে তারা আত্মাকে মানছে, ঈশ্বরকে মানে না, কারণ বেদকে মানছে না, তাই নাস্তিক। যে বেদকে মানতো না তাকে বলা হতো নাস্তিক, আর যে বেদকে মানতো তাকে বলা হতো আস্তিক। স্বামী বিবেকানন্দ বলেছিল যা নিজের উপরে বিশ্বাস আছে সে আস্তিক, যা নিজের উপরে বিশ্বাস নেই সে নাস্তিক, অর্থাৎ সে ঈশ্বরকে বুঝতে পারবে না। ঈশ্বর কি? আমি যদি বলি এখানে কুকুর নাই, তার মানে আমি কুকুর সম্পর্কে ওয়াকিবহুল, আমার মস্তিষ্কের ধারণার মধ্যে কুকুর জিনিসটা আছে, তাহলে এখানে কুকুর নাই মানে আমি কুকুরকে জানি। কিন্তু কেউ একজন নাস্তিক যদি বলে যে ঈশ্বর নাই, তাহলে জানতে হবে সে ঈশ্বরকে দেখেছে। কিন্তু ঈশ্বর তো ইন্দ্রিয়াতীত, এগুলো আমরা আলোচনা করেছি, ইন্দ্রিয় গ্রাহ্য নয়। তাহলে আমি যাকে দেখিনি তাকে আমি নাই আমি বলতে পারবো না। তাহলে তাই বলেছিল আমি বলে কোনো জিনিস হয় না। তখন আরও বেদ ঋষিরা নিজেদের জিনিসকে নিজেরাই খণ্ডন করতো, তাদের মনে হতো এই জগৎ সম্পর্কে বিভিন্ন রকম ধারণা। তখন ষড়দর্শন এলো। এই ষড়দেশ দর্শনটা আমি এটা একটু আজকে লিখবো, তারপর আমি ভিডিওটাকে শেষ করব। সে ষড়দর্শনটা কেমনভাবে এলো ভালো করে শুনবেন, ধৈর্য করে, তাহলে বোঝা যাবে। ষড়দর্শনে এলো ন্যায়, ন্যায়, সাংখ্য, যোগ, বৈশেষিক, বিরাট বিরাট ঋষি এরাই ওই বেদের উপনিষদগুলিকে নিয়ে ন্যায় সাংখ্য ধারণা দিয়েছিল। ন্যায়, সাংখ্য, যোগ, বৈশেষিক, আর দুটো হচ্ছে পূর্ব মীমাংসা, পূর্ব মীমাংসা আর একটা হচ্ছে উত্তর মীমাংসা। উত্তর মীমাংসা। ছবিটা ঠিক হচ্ছে? পূর্ব মীমাংসা, উত্তর মীমাংসা। ন্যায় বলা হয় মহর্ষি গৌতম দিয়েছিল, গৌতম ঋষি। আমি মহর্ষি লিখছি না, জায়গাতে ছোট হবে, গৌতম ঋষি। সাংখ্য এটা মহর্ষি কপিল, কপিল মুনি যাকে বলা হয়। এরা প্রত্যেকে মানুষ ছিল, ঈশ্বর সম্পর্কে ধারণা দিয়েছিল। ঈশ্বর তো মানুষের ধারণার মধ্যে থেকেই আসে, অস্তিত্ববান হয়। যোগ হচ্ছে পতঞ্জলি, ঋষি পতঞ্জলি, পতঞ্জলি চিকিৎসালয় এরকম ব্যবহার করছে, এটা ঋষি পতঞ্জলির নামে, পতঞ্জল, পতঞ্জল। বৈশেষিক ঋষি কণাদ, আমরা সবাই জানি যে বিশ্বব্রহ্মাণ্ড একটা পরমাণু থেকে তৈরি হয়। ন্যায় সম্পর্কে বিভিন্ন রকম চিন্তা, নিজেদের মধ্যে খণ্ডন বিখণ্ডন করে, জগৎকে তারা সত্তারূপে দেখে কখনো, আবার কখনো সত্তারূপে দেখে না। সাংখ্যতে দুটো বিষয় এসেছে। সাংখ্যতে বলছে একটা পুরুষ, পুরুষ মানে ঈশ্বর বা ব্রহ্ম বা পরম সত্তা, আর একটা হচ্ছে প্রকৃতি। এই দুটোকে আলাদাভাবে চোখে দেখে। আর যোগ মানে হচ্ছে ঋষি পতঞ্জল, যেটা যোগ আমরা করি, প্রাণায়াম টানায়াম করি, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে সেগুলো সবগুলি লিঙ্কের ব্যাপারে। অর্থাৎ এটি একটি প্র্যাকটিক্যাল পদ্ধতির মধ্যে দিয়ে আমরা যেতে পারি, ঈশ্বরের সঙ্গে লিঙ্ক করতে পারি, ডিভাইন বিইংয়ের সঙ্গে আমার আত্মাকে আমি লিঙ্ক করতে পারি। সেরকম বৈশেষিকে ধারণাটা যে সমস্ত কিছু হয়তো একটা কণা থেকে এসেছে, সেটাই তো ঈশ্বরীয় কণার কথা বলেছিল, যেটা হিগস বোসন কণা হতে পারে, জানা নেই। পূর্ব মীমাংসার উত্তর মীমাংসায় এটা লিখেছিল বেদব্যাস, ব্যাসদেব, আমরা বলি ব্যাসদেব, এ দুটোই ব্যাসদেব। এটাকে আবার বলা হয় বেদান্ত, এটাই হচ্ছে বেদান্ত। এই ব্যাসদেবী যে মহাভারতে ভগবান গীতার কৃষ্ণের মুখ থেকে অর্জুনকে যে গীতা দেওয়া হয়েছিল সেটা দিয়েছিল। পূর্ব মীমাংসা আর উত্তর মীমাংসা, উত্তর মীমাংসাটাকে বেদান্ত বলে, বেদান্ত নিয়ে আমরা পরে আলোচনা করব। এরা আমি যদি এটাকে মুছে দিই তাহলে আমি এই 6 টাকা এই যে ষড়দর্শন বলছে, এরা হলো বেদ বিশ্বাসী, অর্থাৎ এরা হচ্ছে আস্তিক সম্প্রদায়, এরা হচ্ছে আস্তিক সম্প্রদায়। শুনবেন ভালো লাগবে, অনেক কিছু ধারণা করতে হয়। আস্তিক সম্প্রদায় আর নাস্তিক সম্প্রদায়ের মধ্যে চরমপন্থী আর নরমপন্থী আছে। এরা সবগুলো টোটালটা হচ্ছে আস্তিক সম্প্রদায়, আস্তিক সম্প্রদায়। আর নাস্তিক সম্প্রদায়ের মধ্যে চরমপন্থী আর নরমপন্থী আছে, চরমপন্থী আর নরমপন্থী।
চরমপন্থী এটা বেশিরভাগ মানুষই আজকে আচরণের মধ্যে পাওয়া যায়, এটিকে বলা হয় চার্বাক। এটা নিয়ে পরে একদিন দীর্ঘ ডিসকাস করব। এরা বলে ঈশ্বর বলে কিছু নেই, আমরা যা করব ভোগ বিলাস করব। কিন্তু স্বামীজি যখন কর্মযোগ বোঝায় তখন দেখা যাচ্ছে আমি যদি বেশিরভাগ খাবার খেতেই থাকি খেতেই থাকি খেতেই থাকি তো আমার রোগ হবে, পারবো না। এটা প্রবৃত্তি মার্গ, অর্থাৎ ওদেরটাও ভুল খণ্ডন হয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এদের দুটো আছে নরমপন্থী, যারা নরমপন্থী, নরমপন্থী দুটো, একটা হলো জৈন ধর্ম, কিছুক্ষণ আগে বলছিলাম, আর একটা হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম এরা হচ্ছে নরমপন্থী নাস্তিক। এরপরে আমরা এগুলো নিয়ে আরও দীর্ঘ ডিসকাস করব। আপনাদেরকে বলবো, যেহেতু এগুলো পড়াশোনার বিষয়, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এগুলো উপলব্ধি করতে হয়। পড়াশোনাকে তখনই বোঝানো যায় বা বুঝতে পারা যায় যখন সেই বিষয়টা আমরা বারবার ভাবতে থাকি। কারণ স্বামী বিবেকানন্দ বলেছিল যে আমি পড়তে যাই না, লিখতে যাই না, এটা এমনি কথা কথা বলেছিল। আমরা জানি এনসাইক্লোপিডিয়া 10 খণ্ডের 10 ভলিউম পড়ে নিয়েছিল, বিরাট ব্যাপার, গোটা পৃথিবীর ইতিহাস লেখা আছে, কোথায় দাড়ি কমা সব বলে দিতে পারতো। আমরা কেবল ভাবতে পারি। তাই এই ভাবনাটাই হচ্ছে মেন বিষয় পড়াশোনার ক্ষেত্রে। যদি ঠিকঠাক ভাবনা আসে তাহলে আমাদের বেশি ভালো ভালো জিনিস দেখার প্রতি আগ্রহ বাড়বে। এটা অভ্যাসের দরুন হয়, তাই অভ্যাসটাকে ঠিক করতে হয়, যাতে আগামী প্রজন্ম ভালো হয়। পরে আমরা আবার শুরু করবো। আজকের মতন এখানেই শেষ করলাম।